অনেকেরই প্রশ্ন ভাই যে হচ্ছে paid watch time নিলে কি হচ্ছে চ্যানেলটা Monetization করতে পারবো? আমি বলি যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে তুমি Monetization করতে পারবা না, কারণ paid watch time নিলে হচ্ছে এখন ডিসেপটিভ অ্যাক্টিভিটি চলে আসে দুই হাজার পঁচিশের থেকে। আর কোনো চ্যানেল হচ্ছে paid watch time দিয়ে হচ্ছে Monetization করা সম্ভব না, অর্গানিক ওয়ে ছাড়া কোনোভাবেই সম্ভব না। দেখো হচ্ছে আমি Watch Time নিয়ে হচ্ছে দেন আমি অ্যাপ্লাই করেছিলাম, আমাকে হচ্ছে ডিসেপটিভ অ্যাক্টিভিটি চলে দিতেছে। এই যে হচ্ছে আমার ভিডিওটা ছিল, দেখো তিরাশি হাজার ভিউ, চার হাজার প্লাস হচ্ছে Watch Time একই ভিডিওতে হয়েছিল, সাবস্ক্রাইবারও গেইন হয়েছিল, বাট এটা হচ্ছে পেইড ভার্সন ছিল দেখে আমাকে হচ্ছে আমার চ্যানেল কি করছে ডিসেপটিভ অ্যাক্টিভিটি দিয়ে দিছে। শুধু তোমরা মনে করো যে হচ্ছে এই কন্টেন্ট অল্প অল্প না, কন্টেন্ট হচ্ছে এগুলো হচ্ছে লং বাট শর্টস কন্টেন্টেই এটাতে হচ্ছে হিউজ, কারণ শর্টসেই বিশাল বানানো হয়েছে অনেক বেশি। তো ওভারঅল কথা হচ্ছে কি, তুমি যদি হচ্ছে মানে কোনো paid service নাও, এখন আর হচ্ছে ওইরকমভাবে আগের মতো হচ্ছে Monetization হয় না, এখন ডিসেপটিভ অ্যাক্টিভিটি দিয়ে দেয়। তো তুমি paid service, এখন আমার যেহেতু ডিসেপটিভ অ্যাক্টিভিটি চলে আসছে, আমি রিভিউ করতে এই যে স্টার্ট আপিল করতে পারতাম, কিন্তু আপিল করে লাভ হবে না, কারণ আমি জানি হচ্ছে আমার ভিডিওটাতেই প্রবলেম। তো এই ভিডিওটা ডিলিট করে দিতে হবে, আর এই ভিডিও ডিলিট করে দিলে হচ্ছে আমার মাই Watch Time তো চলে যাবে, এখন আর হচ্ছে আমি রিঅ্যাপ্লাই করতে পারবো না। তো এক মাস পরে তখন যদি আমার নতুন করে ভিডিও আপলোড করে আমার Watch Time fill up হয়, দেন হচ্ছে আমি রিঅ্যাপ্লাই করতে পারবো এই চ্যানেলে। তো এইভাবে হচ্ছে কেউ যদি মনে করো হচ্ছে paid watch time নিয়ে হচ্ছে তোমরা চ্যানেল Monetization করবা, তাহলে হচ্ছে তোমরা মানে মিথ্যা ভাবনার মধ্যে আছো। Monetization এখন থেকে আর হয় না, সুন্দরভাবে এই ডিসেপটিভ অ্যাক্টিভিটিটা তোমাদেরকে দিয়ে দিবে ইউটিউব টিম। তো কেউ paid watch time কেনার জন্য চেষ্টাও করো না, অর্গানিক ওয়েতে Watch Time গেইন করা ট্রাই করো। ধন্যবাদ সবাইকে। আর ডিসেপটিভ অ্যাক্টিভিটি আসলে এটা কিভাবে হচ্ছে সলিউশন করতে হয়, এই টাইপের ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, তো তোমরা ওইগুলো দেখলে হচ্ছে সলিউশন পেয়ে যাবা।